বেশ কয়েকদিন ধরে বাংলাদেশে উত্তপ্ত পরিস্থিতি, যার জেরে আমদানি রপ্তানি বন্ধ ছিল পেট্রাপোল বন্দর। 3 দিন পর আমদানি রপ্তানি পরিষেবা চালু হলো পেট্রাপোল বন্দর থেকে। বাংলাদেশে অশান্তির জেরে পেট্রাপোল বন্দরে বন্ধ ছিল আমদানি রপ্তানি পরিষেবা। বুধবার দুই দেশের মধ্যে বৈঠক হয় নোম্যান্স ল্যান্ডে। বৃহস্পতিবার সকাল থেকে আমদানি ও রপ্তানি পরিষেবা চালু হলো। দেখছেন সেই ছবি নিউজ বাংলা 7-এ।
আমদানি রপ্তানি শুরু হলো পেট্রাপোল বন্দর।
এই 2-3 দিন অস্বস্তি ছিল, এখন আপাতত এই স্বাভাবিক পর্যায়ের দিকে এগোচ্ছে। আমরা প্রথম 8টার সময় মতো প্রথম গাড়ি আমরা রপ্তানি করলাম, ওরাও আমাদের ওদের গাড়ি আমরা নিলাম, আমদানি করলাম। উভয় পাশে সরকারি আধিকারিকরা কাজে লেগে গেছে। তো আমরা বাংলাদেশ থেকেও আমাদের আরও নিশ্চিত করা হয়েছে যে পোর্ট সম্পূর্ণ সুরক্ষিত, বিশেষ করে ভারতীয় ট্রাক এবং ভারতীয় ড্রাইভারদের জন্য এটা আমরা নিশ্চিত হয়েছি। তো উভয় পাশে সরকারি আধিকারিক এপাশে যারা আছেন, বিএসএফ এবং এলপিআই যারা দায়িত্বে আছেন, তাদের গ্রিন সিগন্যাল পেয়ে নিয়ে আমরা আমদানি রপ্তানির কাজ শুরু করেছি।
আজকে কত ট্রাক আমদানি রপ্তানি হতে পারে? মানে
আশা করছি বাংলাদেশ থেকে 100-র কাছাকাছি গাড়ি আসবে, কারণ ওদের ভেতরের পরিবেশ এখনও স্বাভাবিক হয়নি। আর আমাদের অন্তত 300-350 গাড়ি যাবে।
মানে
একটু জড়তা কাটতে সময় লাগবে, একটু অনেক বেশ কয়েকদিন একটা অস্বস্তি ছিল, তো পরিবেশটা এখনও ওপাশে কিছুটা থমথমে আছে, তবে স্বাভাবিক হয়ে যাবে, রপ্তানি আমদানি স্বাভাবিক চলবে।
পেট্রাপোল বা যেসব পাশে যেসব বেসরকারি পার্কিং, সেখানে দেখা গেছিল যে মাছের গাড়ি, টমেটোর গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
মাছের গাড়িকে তো অনেক আগে থেকে আমরা আলটিমেটাম দিয়েছিলাম, কারণ ওপাশের আবহাওয়াটা আমাদের কিছু জানতে পারি। তারপরেও কিছু রপ্তানিকারক, বিশেষ করে পেরিসেবল পচনশীল, তারা গাড়ি এখানে নিয়ে এসেছিল। ওদেরকে আগের থেকে আমরা বারণ করেছিলাম, তো আমরা বারণ করে দিয়েছিলাম যে তোমরা এনো না। কিন্তু এটা হচ্ছে তাদের ফাটকা, হঠাৎ করে কিছু গাড়ি নিয়ে এসে ব্যবসা করার এগুলো করা উচিত নয়। কারণ যেখানে আমরাই নিজে দ্বিধাগ্রস্ত, প্রশাসন আমাদের বারণ করছে, বিএসএফ যেতে মানা করছে, সেই পরিবেশ তো ছিল, এটা তো অস্বীকার করার জায়গা নেই। এখন মোটামুটি শান্ত হচ্ছে।
চালু হলো?
চালু আজকের থেকে হলো। আমরা শুরু করেছি 8টা 5-10-এর থেকে এক্সপোর্ট এবং ইম্পোর্ট।
ঠিক, আপনার নাম?
কার্তিক চক্রবর্তী।
এখন স্বাভাবিকভাবে আজ সকাল 8টা থেকে চালু হয়েছে। মোটামুটি এখন গাড়ি সবাই মানে সব গাড়ি এক্সপোর্টের গাড়ি লাইনে আছে। 10 গাড়ি মতন বাংলাদেশে ঢুকেছে, বাংলাদেশের গাড়ি আবার ইন্ডিয়ায় ঢুকেছে। তো স্বাভাবিকভাবে আমরা খুব খুশি, এতদিন পরে আবার স্বাভাবিকভাবে চালু হলো রপ্তানি, আমদানি রপ্তানি।
ব্যাপক ক্ষতি হচ্ছিল ছোট ব্যবসায়ীদের।
হ্যাঁ, অবশ্যই ক্ষতি হচ্ছিল ছোট বড় ব্যবসায়ীদের। মানে এখানে কাজের সঙ্গে প্রচুর লোক যুক্ত, সবাই মোটামুটি নিরাশভাবে বসেছিল কবে চালু হবে, সেটা আবার স্বাভাবিকভাবে চালু হয়েছে, সবাই খুশি।
এই যে বাংলাদেশের যে পরিস্থিতি ছিল, আজকে চালু হলো, কোথাও কি আপনারা শিওর হতে পারছেন যে কালকে আবার বন্ধ হয়ে যাবে না বা কিছু?
শিওর হতে পারছি না এখনো, যা অবস্থা। মোটামুটি আজ চালু হলো, এখন আগামী দিনে দেখার ব্যাপার আছে কতদূর কি হয়। বাংলাদেশের দিয়ে কোনো গ্যারান্টি নেই যে যা পরিস্থিতি, যে কোনো মুহূর্তে আবার বন্ধ হতে পারে।
পরিস্থিতি। আপনারা চাইছেন
চালু থাক, আমরা অবশ্যই চাইছি চালু থাক।
আপনার নামটা?
আমার নাম শিবশঙ্কর মণ্ডল।